আজকের পবিত্র মঙ্গলবার ভক্তদের জন্য গণেশ পূজার এক বিশেষ দিন। শাস্ত্রে বলা হয়েছে, গণেশ পূজায় যদি ভক্তি সহকারে কিছু দান করা যায়, তবে জীবনের সব বাধা দূর হয়, সুখ সমৃদ্ধির দ্বার খুলে যায়। আজ আমরা জানব সেই ৫টি বিশেষ দানের কথা, যা মঙ্গলবার গণেশ পূজায় করলে ভগবান গণেশ সন্তুষ্ট হন।
প্রথমে মনে রাখবেন, দান কখনো অহংকার থেকে নয়, বরং আন্তরিকতা ও ভক্তি থেকে করতে হয়। চলুন শুরু করি।
প্রথম দান দূর্বাঘাস। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান গণেশের প্রিয়তম দান হল দূর্বাঘাস। মঙ্গলবার ২১টি দূর্বাঘাস অর্পণ করলে সকল রোগ বাধা দূর হয়। এমনকি পরিবারে অশান্তি থাকলেও তা ধীরে ধীরে কমতে শুরু করে।
দ্বিতীয় দান কলাফল। গণেশ পূজায় কলাফল দান করলে গৃহস্থ জীবনে স্থিতি আসে। বিশেষ করে যারা বারবার অর্থকষ্টে পড়েন, তাদের জন্য কলাদান অত্যন্ত শুভ ফলদায়ক। ভগবান গণেশ কৃপায় ধন সম্পদের বৃদ্ধি হয়।
তৃতীয় দান মধু বা গুড়। গণেশের আরেক প্রিয় বস্তু। যদি মঙ্গলবার গণেশ পূজায় এটি দান করেন, তবে জীবনে সুখ শান্তি বাড়ে, অশুভ শক্তির প্রভাব দূর হয়। যারা কর্মক্ষেত্রে বারবার বাধার মুখোমুখি হন, তারা বিশেষভাবে উপকৃত হন। চতুর্থ দান নারকেল। শাস্ত্র অনুযায়ী নারকেল অর্পণ করলে ভগবান গণেশ ভক্তের সব ইচ্ছা পূর্ণ করেন। এটি জীবনের বড় বড় বিপদ থেকে রক্ষা করে। বিশেষ করে যারা নতুন কাজ শুরু করতে চান, তাদের জন্য মঙ্গলবার নারকেল দান অত্যন্ত মঙ্গলজনক।
পঞ্চম দান দুধ বা দুধ দিয়ে তৈরি মিষ্টি। মঙ্গলবার গণেশ পূজায় যদি দুধ বা দুধ দিয়ে তৈরি মিষ্টি দান করা হয়, তবে ভগবান ভক্তকে চিরস্থায়ী শান্তি ও সমৃদ্ধি দান করেন। পারিবারিক জীবনে ভালোবাসা ও ঐক্য বৃদ্ধি পায়। ভক্তি সহকারে মঙ্গলবার এই ৫টি দান করলে জীবনের সব বাধা ধীরে ধীরে দূর হতে শুরু করে। গণেশজির কৃপায় ভক্তের ভাগ্যের দ্বার খুলে যায়। তাই আজকের মঙ্গলবার শ্রী গণেশকে এই বিশেষ দানগুলো করুন আর জীবনে আমন্ত্রণ জানান শান্তি, সমৃদ্ধি ও শুভ শক্তিকে। ওম শ্রী গণেশায় নমঃ।